CapCut দিয়ে ভিডিও থেকে অডিওটা আলাদা করাটা খুবই সহজ। আমি এই জায়গায় CapCut just একটা ব্ল্যাঙ্ক ফাইল ওপেন করে নিয়েছি, ব্ল্যাঙ্ক প্রজেক্ট। আর আমি আমার যে ভিডিওটা আছে সেটা আমি এখানে নিয়ে আসলাম। একবারে নিয়ে আমি এখানে ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পর এবার আমি যেটা করতেছি যে এর আমি দেখতেছি যে সাথে অডিও কিন্তু আছে। অডিওটা আমরা এখান থেকে জানি যে আমরা যদি চাই আমরা এটাকে চেপে ধরে আমরা কিন্তু ভলিউমটা বাড়ায় দিতে পারি। ডিবিটা আমরা এখানে অডিওতে ক্লিক করলে দেখবো যে হ্যাঁ, অডিও ডিবিটা এখন বেড়ে গেছে। বা এই জিনিসটা আর একটু ভালোভাবে বোঝানোর জন্য,
আমি এখন যেভাবে কাজে পাবো কাজটা করার জন্য আমার মনে হয় আপনি।
হ্যাঁ, এই হচ্ছে আমার সাউন্ড আপাতত এখন কিন্তু বেড়ে গেছে। তো আমি এই অডিওটাকে যদি আমি এখন এখান থেকে রিমুভ করতে চাই বা আলাদা করতে চাই, তাহলে আমি জাস্ট এখানে ক্লিক করে নিব। এবার এখানে লেখা আছে Extract audio, আমি এখান থেকে এটা ক্লিক করে এটা আলাদা করে ফেললাম। এবার যদি আমি এটাকে ডিলিট করে দেই তাহলে কিন্তু ডিলিট হয়ে যাবে। ঠিক আছে, আমার কিন্তু এখানে আর অডিওটা নেই। খুবই সহজ একটা জিনিস। এবার যদি আমি এটাকে এক্সপোর্ট করি তাহলে আমি দেখব যে এর ভিতরে আর অডিওটা নেই। এটা খুব সহজে আমি একটা যদি উদাহরণও দিয়ে দিই এখানে, এটাকে একটু, এটা কত মিনিট আমি খুবই ছোট করব, 47 সেকেন্ডের। এবার আমি ডিলিট করার জন্য কন্ট্রোল বি প্রেস করলাম, কিবোর্ড থেকে পিছনের অংশ কেটে দিলাম। যতটুকু অংশ আছে এইটুকু অংশটাই যদি আমি এখন এক্সপোর্ট করি তাহলে আমি যেয়ে দেখবো যে ভিডিওটা আমি লোয়ার, যদি আপনি ইউটিউবে দেন তবে তার আগে রেজুলেশনটা ঠিক করে নেবেন। এখান থেকে এই যে রেজুলেশন ঠিক করা হয়ে গেছে। এবার এক্সপোর্টে ক্লিক করার পর 480p, এটাতে 4K করে নেবেন, এটা লোয়ার আছে, এটা রিকমেন্ডেড বা হায়ার করে নেবেন। তারপরে 30 FPS যেটা আছে সেটা থাকলো। আর আমার যেহেতু এখন লাগতেছে না, আমি তাড়াতাড়ি প্রজেক্ট মানে ভিডিওটা শেষ করার জন্য আমি এটা দিয়ে দিলাম, সবথেকে লোয়ারটা দিলাম, দিয়ে এক্সপোর্ট দেই। আমার এখানে কিন্তু ভিডিওটা হয়ে গেছে। এবার আমি যদি এই ভিডিও ওপেন করি দেখব এখানে কোনো অডিও নেই। ঠিক আছে, খুবই সহজ এবং খুবই ইফেক্টিভ একটা জিনিস।